ঘুম নিয়ে আমাদের অনেক প্রশ্ন থাকে। আমরা যখন পেশেন্টদের কাছ থেকে হিস্ট্রি নিই, তার মধ্যে জিজ্ঞেস করি ঘুম কেমন হয়। অনেকে বলেন ঘুম মোটামুটি হয়, অনেকে বলেন যে না ঘুমটা ভেঙে যায়, অনেকে বলেন যে ঘুম আসতে দেরি হয় কিন্তু একবার এসে গেলে ঘুমটা আমরা ভালো করে ঘুমিয়ে নিতে পারি। আবার কেউ কেউ বলেন যে প্রথম দিকে আমি ভালোই ঘুমালাম বা ঘুমাচ্ছি, কিন্তু ভোরের বেলা ঘুম ভেঙে গেলে আর ঘুম আসে না। তো বিভিন্ন মানুষের ঘুম নিয়ে বিভিন্ন রকম চাহিদা এবং বিভিন্ন মানুষের ঘুমের প্রকারভেদও ভিন্ন। সব মানুষের একই রকম ঘুম হয় না। আমি যেমন আমার এক বন্ধুকে জানতাম, মানে চিনি এখনো, সে প্রচণ্ড শব্দের মধ্যে ঘুমোতে পারে, মানে আপনি ভাবতে পারবেন না যে ভয়ঙ্কর শব্দ, তার মধ্যেও ঘুমিয়ে আছে, ঘুম থেকে ওঠেনি। আবার এদিকে আমার ঘুমের কথা যদি বলি, আমার বাড়িতে যদি ফ্যানেরও আওয়াজ হয় আমার ঘুম যেন হালকা হয়ে যায়। ফলে ডিপেন্ড করে যে ঘুম কার কীরকম হবে এবং ঘুম না আসা, এই ব্যাপারটা নিয়ে আজকে একটু আলোচনা করতে চাই, কারণ নিয়ে, তার কি উপায় আছে এটাকে সমাধান করেন, এইসব ব্যাপারে। নমস্কার, আমি আপনাদের ডক্টর এস এ মল্লিক। আমি একজন ফিজিশিয়ান, আপনারা জানেন আমি ডায়াবেটিস রোগীদের চিকিৎসা করি, কোলেস্ট্রল এইসবের চিকিৎসা করি। তো আজকে আমি ঘুম নিয়ে একটু আলোচনা আপনাদের সাথে করব বলে এলাম। প্রথমত আমি বলি, এই যে ঘুম না হওয়ার ব্যাপারটা বা ঘুম নিয়ে এই যে অসুবিধা হওয়ার ব্যাপারটা সারা পৃথিবীতে দশ শতাংশ মানুষের আছে। মানে একশো জন যদি মানুষকে আমরা চিনি বা জানি এরকম দেখি, তাহলে তার মধ্যে দশ জনের ঘুম প্রপার হয় না। তো ঘুম এই না হওয়া বা ঘুমের অসুবিধা হওয়াটা এতটাই বেশি সংখ্যায় আছে সারা পৃথিবীতে। এই যে ঘুম না হওয়া ব্যাপারটা সবসময় যে মারাত্মক বিপজ্জনক তা নয়, কিন্তু কিন্তু ঘুম না হলে আমাদের রিফ্লেক্সেস কমে যায়, আমরা যে কাজগুলো ভালো করে করতে পারি সেটা কমে ভালো করে হবে না, একটু আটকে যাবে, বা আমরা কোনো জিনিস মনে রাখতে পারবো না, বা কনসেন্ট্রেশন দিয়ে আমরা সেই কাজগুলো করতে পারবো না, বা কারো কারো মানসিক সমস্যা প্রবলেমও হতে পারে, মানে মেন্টাল হেলথ রিলেটেড কিছু ইস্যুস হতে পারে, সেটা অ্যাংজাইটি হতে পারে, ডিপ্রেশন হতে পারে। সুতরাং এই ঘুমটা আমাদের ভালো করে হওয়া দরকার আছে। এবার যদি Insomnia হয়, Insomnia মানে হচ্ছে ঘুম না হওয়ার এই যে ব্যাপারটা, তাহলে তার কি লক্ষণ থাকবে? এবার ইনসমনিয়ার লক্ষণটা লোক ঘুমিয়ে ঘুমিয়ে ফিল করবে না, ঘুম থেকে উঠে পরের দিন ফিল করবে, যে সময় সে জেগে আছে। যে সময় জেগে আছে তখন তার Insomnia লক্ষণগুলো প্রকাশ পায়। সেই লক্ষণগুলো হলো সারাদিন তার একটা দুর্বলতা লাগবে বা স্লিপি লাগবে, ঘুম ঘুম ভাব, বা রিফ্লেক্সেসগুলো একটু ব্লান্ট হয়ে যায়, ভালো করে কাপ ধরে আছে হয়তো কাপটা হাত থেকে পড়ে গেল, বা লিখতে গেল পেনটা ধরেছে পেনটা পড়ে গেল, রিফ্লেক্সেসগুলো ব্লান্ট হয়ে যায়। কোনো কিছু মনে রাখতে অসুবিধা হয়, কারো কারো মুডের অসুবিধা হতে পারে, সেটা অ্যাংজাইটি হতে পারে, ডিপ্রেশন হতে পারে, বা খুব খিচিয়ে মিছিয়ে কথা বলছেন, মুড ঠিক নেই, রেগে রেগে আছেন, অথবা কাজে মনোসংযোগ করতে পারছেন না, বা সোশ্যাল লাইফে লোকের সঙ্গে মিক্স আপ করতে ভয় পাচ্ছেন, আর কোনো জিনিস চিন্তা করতে বা মনোসংযোগ সহকারে সেই কাজটা করতে অসুবিধা হচ্ছে। এই যে সিমটমগুলো ইনসমনিয়ার, এগুলো দিনের বেলাতে আমরা অনুধাবন করি বা দিনের বেলাতে আমরা ফিল করি। ঘুমোতে না পারার অসুবিধেটা, যেটা আমরা Insomnia, সেই কারণগুলো তো রাত্রিবেলাতে আমরা ফিল করব না, তার সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই জিনিসগুলো আমরা দিনের বেলাতে ফিল করতে পারি। Insomnia মানে কি? Insomnia মানে হচ্ছে যতটা আমার ঘুমোতে পারার কথা ছিল ততটা আমি ঘুমোতে পারছি না, বা যতটা আমার শরীরের জন্য ঘুমের প্রয়োজনীয়তা ততটা ঘুম হচ্ছে না, অথবা আমার যতক্ষণ ঘুমানো উচিত ততক্ষণ আমি ঘুমোতে পারছি না, অথবা আপনার ঘুম আসতে দেরি হচ্ছে, অথবা ঘুম এসে গেলেও আপনার এই কিছুক্ষণ ঘুমানো এই ব্যাপারটাতে অসুবিধা হচ্ছে, ঘুম বারবার ভেঙে যাচ্ছে, অথবা আবার ঘুমও ঠিক সময়ে আসছে বা আপনি ঠিক সময়ে ঘুমাচ্ছেন অনেকটা ডিউরেশন, কিন্তু সকালবেলা অনেক তাড়াতাড়ি ঘুম ভেঙে যাচ্ছে। এই পুরোটাই Insomnia র একটা পার্ট। তিন ধরনেরই হতে পারে। ফলে আপনার যদি এই ধরনের ঘুমের কোনো অসুবিধা থাকে, যে ঘুম আসতে অসুবিধা হচ্ছে, অথবা ঘুম তাড়াতাড়ি চলে আসছে কিন্তু বেশিক্ষণ ঘুমোতে পারছেন না, ঘুম ভেঙে যাচ্ছে, অথবা ঘুম আসছেও ভালো করে কিছুক্ষণ ঘুমাচ্ছেন কিন্তু সকালবেলা ঘুম ভেঙে যাচ্ছে, তারপরে আর ঘুম আসছে না, অনেক ভোরে ঘুম ভেঙে গিয়ে আর ঘুম আসছে না, তাহলে এগুলো Insomnia র একটা পার্ট। ঘুমটা আমাদের বডির খুব প্রয়োজন। আমরা যখন ঘুমাই আমাদের ব্রেনে গ্লিমফ্যাটিক সিস্টেম থাকে, গ্লিমফ্যাটিক সিস্টেম। এরা কি করে, ব্রেনের মধ্যে যত খারাপ জিনিসপত্র, দূষিত পদার্থ, সেগুলো গ্লিমফ্যাটিক সিস্টেমের মাধ্যমে আমাদের ব্লাড স্ট্রিমে পাঠিয়ে দেয়, তারপর শরীর থেকে বেরিয়ে যায়। আমরা যদি না ঘুমাই তখন ওই খারাপ জিনিসগুলো, ব্রেন চলার জন্য যে খারাপ জিনিসগুলো তৈরি হয়েছে সেগুলো আর বাইরে বেরোতে পারবে না, তাতে ব্রেন ড্যামেজ হয়। প্লাস ব্রেনের কিছু নিউরোকেমিক্যালস আছে, সেই নিউরোকেমিক্যালসগুলো আমরা যখন ঘুমাই সে সময় তারা রেস্টোর্ড হয়, মানে নতুন করে নিউরোকেমিক্যালসগুলো তৈরি হয়ে ব্রেনে জমা হয়, তার ফলে আমাদের ব্রেন কাজ করে, আমরা অন্যান্য শারীরবৃত্তীয় কাজকর্ম করতে পারি। এবং আমরা দেখেছি যদি আমরা না ঘুমোই তাহলে আমাদের হার্টের অসুখ হতে পারে, ব্লাড প্রেশারের অসুখ হতে পারে, ডায়াবেটিস হতে পারে, কোলেস্ট্রলের প্রবলেম হতে পারে, অথবা কিডনি সমস্যা হতে পারে। এগুলো তাহলে শারীরবৃত্তীয় কাজকর্ম। বা আমরা যদি ভালো করে না ঘুমাই আমাদের স্কিন ডাল হয়ে যেতে পারে, দেখে বোঝা যায় ভালো করে ঘুমায়নি, বোঝা যায় না? আপনি তো বুঝতে পারেন যে একটা লোক ভালো করে না ঘুমালে কিরকম দেখতে লাগে, সবাই জানি যে অদ্ভুত একটা দেখতে লাগে, লুকসটা অন্যরকম লাগে। যারা বহুদিন ঘুমাচ্ছেন না তাদের মানসিক প্রবলেম হতে পারে বা মেন্টাল হেলথ রিলেটেড প্রবলেমস হতে পারে, সেটা অ্যাংজাইটি হতে পারে, ডিপ্রেশন হতে পারে, সাইকোসিস হতে পারে, আরও অনেক অনেক প্রবলেম আছে। সুতরাং এই ঘুমটা আমাদের শরীরের জন্য দরকার। বিভিন্ন মানুষের ঘুমের অভ্যেস আলাদা। এক ধরনের মানুষ আছেন যারা তাড়াতাড়ি ঘুমোতে চলে যান, সকালবেলা তাড়াতাড়ি ওঠেন, এটা এক ধরনের মানুষ, এটাও নর্মাল। এক ধরনের মানুষ আছেন অনেক রাত করে ঘুমান, অনেক বেলা অবধি ঘুমিয়ে থাকেন, তারপরে তারা ঘুম থেকে ওঠেন, এটাও এক ধরনের গ্রুপ। আবার এক ধরনের গ্রুপ আছেন যারা তাদের পেশাগত কারণে ঘুমের কিছু পরিবর্তন করে ফেলেছেন। আপনাকে একটা উদাহরণ দিই। মনে করুন কোনো আর্মি ট্রুপ একটা যুদ্ধে গেছে, সেখানে তো নাকে সর্ষের তেল দিয়ে ঘুমানোর কোনো অবকাশ নেই, তাকে খুব লাইট স্লিপে থাকতে হবে, এনি মোমেন্ট উঠে তাকে আবার যুদ্ধে যেতে হতে পারে, বা কোনো আওয়াজ পেলে তাকে উঠে পড়তে হতে পারে। এটাকে লাইট স্লিপার্স বলে। তারা সবসময় সজাগ আছেন যে যে কোনো মোমেন্টে উঠে পড়তে হবে। আরেক ধরনের গ্রুপ আছে, যে আমার বন্ধুর কথা বলছিলাম, যে ঢাক ঢোল পেটালেও তাকে ঘুম থেকে তোলা খুব মুশকিল আর কি। তো সেই ধরনের একটা গ্রুপ আছে। এরাও কিন্তু তাদের পেশাগত কারণে এই ঘুমটা অ্যাডাপ্ট করতে পারেন। যেমন কোন একটা ফ্যাক্টরির মধ্যে আছেন হয়তো, সেখানে প্রচুর শব্দ, কিন্তু ঘুমিয়েও নিতে হবে, তো তারা অভ্যস্ত হয়ে গেছেন এই শব্দের মধ্যে ঘুমাতে। এটাও একটা প্রকারভেদ, এটাও নর্মাল। কিন্তু আবার ন্যাচারালি কিছু স্লিপ সাইকেলের চেঞ্জ হয়। মনে করুন একজন বাচ্চা জন্মগ্রহণ করেছে, আমরা জানি ইনফ্যান্টস যারা বাচ্চা, ছোট বাচ্চা বেবি জন্মগ্রহণ করেছে, তারা চোদ্দ থেকে সতেরো ঘন্টা, আঠারো ঘন্টা অবধি ঘুমায় সারাদিনে। আবার সেই বাচ্চা যখন বড় হয়ে আঠেরো বছর হয়ে গেল, সে আবার সাত থেকে ন ঘন্টা ঘুমাচ্ছে। ঘুমের পরিবর্তন হচ্ছে, ঘুমের সময়ের পরিবর্তন হচ্ছে, ঘুমের প্রয়োজনীয়তার পরিবর্তন হচ্ছে আমাদের শরীরে। বাচ্চার ঘুমটা দরকার তার গ্রোথের জন্য। বড়দের বেশি ঘুমোলে তার গ্রোথ কমে যাবে, কাজ কম করবে, খেতে পাবে না, তার গ্রোথ কমে যাবে। সুতরাং এর একটা সিস্টেম আছে। আপনার আপনি খুব ভালো করে কাজ করবেন বলে, খুব ভালো ঘুমোলে, ডাক্তারবাবু বলেছে ব্রেন ফাংশন ভালো থাকবে বলে আপনি চোদ্দ ঘন্টা ঘুমিয়ে থেকে বাকি সারাদিনের ওই দশ ঘন্টার মধ্যে কাজ করে, অন্যান্য কাজ করে, বাড়ির কাজ করে, সবকিছু করে ম্যানেজ করে, রোজগার করে সেটা জীবন ধারণ করতে পারবেন না, আনটিল আর আনলেস আপনি খুব ধনী ব্যক্তি হন বা খুব আপনার এমন একটা ব্যবসা আছে সেখানে আপনার না গেলেও চলে। সুতরাং এটা একটা সিস্টেম আছে, কিন্তু তা বলে এই নয়ও যে আপনি চার ঘন্টা ঘুমিয়েও পুরোটা ম্যানেজ করতে পারবেন। অনেকে আছেন খুব কম সময় ঘুমান, পাঁচ ঘন্টা ঘুমান, কিন্তু তার শরীরের ঘুমের প্রয়োজনীয়তা হয়তো সাড়ে ছয় সাত ঘন্টা। তো দু ঘন্টা করে প্রত্যেকদিন তিনি কম ঘুমাচ্ছেন, তার কাজকর্ম, শরীরের বাহ্যিক গঠন বা তার প্রফেশনাল যে অ্যাসপেক্ট, সেগুলোতে সবকটাতে এটা ছাপ পড়ে যায় যদি আপনি কম ঘুমান। সুতরাং সবটাই আপনাকে ম্যানেজ করে চলতে হবে। আবার ইনসমনিয়ার পার্ট আছে, অ্যাকিউট Insomnia, মানে খুব কম দিনের জন্য ঘুম হচ্ছে না। মনে করুন কোন একটা কারণে, সেটা আপনার ফ্যামিলি লাইফ হতে পারে, আপনার স্বাস্থ্য হতে পারে, বা আপনার আর্থিক পরিস্থিতি হতে পারে, অথবা আপনার বৈবাহিক জীবন হতে পারে, আপনার কাজের জায়গা হতে পারে, সেগুলোতে কোনো একটা প্রবলেম হওয়ার জন্য স্ট্রেস আপনার ক্রিয়েটেড হয়েছে, তার জন্য আপনার ঘুম আসছে না, এটা অ্যাকিউট Insomnia. আবার একটা ক্রনিক Insomnia আছে। ক্রনিক Insomnia মানে আপনার সপ্তাহে দুদিনের গন্ডগোল হতে হবে ঘুম, এবং তিন মাস অবধি ব্যাপারটা চলতে হবে, এটাকে ক্রনিক Insomnia বলে। এটা কিন্তু একটা মেডিকেল প্রবলেম, এটার জন্য চিকিৎসা লাগে।
অ্যাকিউট Insomnia কিন্তু এই স্ট্রেসটা সরে গেলে তাহলে কিন্তু আবার পেশেন্ট আগের মতো অবস্থায় ফিরে আসে বা মানুষ আগের অবস্থায় ফিরে আসে, তখন আবার ভালো করে ঘুমাতে পারেন। সুতরাং ইনসমনিয়ার এটা একটা টাইপ। আবার ইনসমনিয়ার প্রাইমারি Insomnia আছে, আবার সেকেন্ডারি Insomnia আছে। প্রাইমারি Insomnia হচ্ছে কোনো কারণ নেই কিন্তু তার ঘুম আসে না, রাজার অসুখের মতো, কোনো কিছুই জীবনে খারাপ ঘটেনি, টাকা পয়সারও অভাব হয়নি, খেতে পড়তেও পারছি আমরা, কিন্তু ঘুম আসছে না, এটা একটা রোগ, এটা প্রাইমারি Insomnia বলে। আর সেকেন্ডারি Insomnia, মনে করুন কারো একটা ফুসফুসের রোগ হয়েছে বা হার্টের রোগ হয়েছে, রাত্রে ঘুমোতে গেলেই শ্বাসকষ্ট হয়, যেটাকে অর্থোপনিয়া বলে, তাহলে এটা একটা সেকেন্ডারি Insomnia, ঘুম আসছে না, শ্বাসকষ্ট হচ্ছে তো। বা থাইরয়েডের প্রবলেম হয়েছে, আমরা জানি থাইরয়েড প্রবলেম হলে ঘুমের অসুবিধা হয়, Insomnia হয়, উল্টে যায়, কারণ থাইরয়েড আমাদের জাগিয়ে রাখতে সাহায্য করে, হাইপোথাইরয়েডিজমে দিনের বেলাতে লোকে লেথার্জিক হয়ে যায়, রাত্রে ঘুম আসে না, এটা আমরা আগে আলোচনা করেছি। সুতরাং এটা সেকেন্ডারি ইনসমনিয়ার মধ্যে পড়ে। এবং সত্যি কথা বলতে গেলে কি, সারা পৃথিবীতে তিনজনের মধ্যে একজনের ঘুমের অসুবিধা আছে, এটা বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণিত হয়েছে। এবং একশো জনের মধ্যে দশ জনের, আমি বলছিলাম ক্রনিক Insomnia আছে, ঘুমের অসুবিধা আছে, তাদের চিকিৎসার প্রয়োজন আছে। এবার ইনসমনিয়ার পোটেনশিয়াল সিমটমস, এইটা তিনটে ভাগে ভাগ করা হয়। তার মধ্যে একটা ভাগ হচ্ছে যে ঘুমের প্রবলেমটার সিমটম, মানে কারো কারো ঘুম হয়তো আসতে অসুবিধা হচ্ছে, অথবা দু নম্বরে ঘুম আসছে কিন্তু তার ঘুমটা একটানা হচ্ছে না, তিন নম্বর ভোরবেলা ঘুম ভেঙে যাচ্ছে। এটা একটা টাইপ, এটা সিমটম। এটা দু নম্বর সিমটম হচ্ছে ডে টাইম ইফেক্টস, যেগুলো আমি বলছিলাম, রিফ্লেক্সেস কমে যাওয়া, শরীর ভালো লাগছে না, দিনের বেলা ঘুম ঘুম পাচ্ছে, কাজের জায়গাতে মনোনিবেশ করতে পারছি না, সোশ্যালাইজ করতে পারছি না, বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হলে কতক্ষণে পালিয়ে যাবেন ভাবছেন, কারণ শরীর ভালো লাগছে না, ঘুম পাচ্ছে, কোনো জায়গায় একটু বসে আছেন সোফাতে ঝিমোচ্ছেন, হয়তো সে সময় আপনার একটা কোনো জিনিস ভাবার কথা ছিল, অথবা চিন্তা ভাবনা করতে অসুবিধা। আর সর্বোপরি আমাদের জিনিস মনে রাখতে অসুবিধা হয়। কেন অসুবিধা হয় জানেন? কারণ আমরা কোনো জিনিস যখন দেখি বা পড়ি বা শুনি, সেইটা তো রিসেন্ট মেমোরিতে যায়, এটা ক্রনিক মেমোরিতে কনভার্টেড হয় বা কনসলিডেটেড হয় যখন আমরা ঘুমাই। আমাদের ব্রেনে হার্ড ডিস্ক আছে কম্পিউটারের মধ্যে, তার নাম হচ্ছে হিপ্পোক্যাম্পাস। এই হার্ড ডিস্কে মেমোরিগুলো জমা থাকে, এই মেমোরিগুলো হার্ড ডিস্কের মধ্যে ঢুকতে পারে যখন আমরা ঘুমাই। যখন আমরা জেগে থাকি, জিনিসগুলো দেখলাম, শুনলাম, এর নাম শুনলাম, ওর নাম শুনলাম, জিনিস পড়লাম, তাহলে ওই হার্ড ডিস্কের মধ্যে ঢোকে কিন্তু রাত্রিবেলা আমরা যখন ঘুমাই। এবার অনেকে একটা প্ল্যান করেন না, আমরা দেখি পরীক্ষার সময় রাত জেগে পড়ে, বা রাত জেগে বেশিক্ষণ পড়ে, কম ঘুমিয়ে, তারা ভাবে অনেক ভালো রেজাল্ট করবে, কিন্তু আপনি খেয়াল করে দেখবেন যারা রাত জেগে পড়ে তারা ভালো রেজাল্ট করে না।
কম সংখ্যায় হতে পারে, সেটা এক্সেপশনাল হতে পারে, কারণ রাত জেগে পড়লে পড়া সেগুলো ক্রনিক মেমোরিতে কনভার্টেড হয় না, পড়া ভুলে যাবেন। যারা ভোরবেলা উঠে দিনের বেলা পড়েন এবং রাত্রিবেলা ঘুমানোর সময় ঘুমান, আমাদের বায়োলজিক্যাল ক্লকটাকে যারা সম্মান দেন তাদের পরীক্ষাতে এবং জীবনে পারফরমেন্স অনেক ভালো। এটা ক্রনোলজিক্যালি দেখা গেছে এবং বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণাতেও দেখা গেছে। রাত্রিবেলা পড়লে আপনার সেই পড়া ভালো হবে না। এবং দেখা গেছে এরকম স্টাডি হয়েছিল যে একদল গ্রুপ, একদল লোককে রাত্রিবেলাতে কিছু অঙ্ক করতে দেওয়া হয়েছিল ঘুমের সময়, আর একদল লোককে দিনের বেলা অঙ্ক করতে দেওয়া হয়েছিল। দেখা গেছে রাত্রিবেলাতে যাদের অঙ্ক করতে দেওয়া হয়েছিল তারা বেশি ভুল করেছে অঙ্কতে, এবং যাদের দিনের বেলা করতে দেওয়া হয়েছে তারা ঠিক করেছে। সুতরাং ঘুমের আমাদের শরীরে প্রয়োজন আছে। এবার ক্রনিক Insomnia ক্যারেক্টারিস্টিক বলে একটা গ্রুপ আছে। এক নম্বর হচ্ছে সার্কামস্ট্যান্সিয়াল, তার মধ্যে পড়ে, মানে আপনার সব কিছু ঠিক আছে তাও ঘুম হচ্ছে না, আপনার রুমটা ভালো, আওয়াজ হচ্ছে না, গরম নয়, সুন্দর বিছানাও আছে, যা যা প্রয়োজন জিনিসপত্র সব আছে, তাও ঘুম হচ্ছে না, এটাকে সার্কামস্ট্যান্সিয়াল বলে। দু নম্বর হচ্ছে ডিউরেশন, আপনি একটানা অনেকক্ষণ ঘুমোতে পারছেন না। তিন নম্বর হচ্ছে ফ্রিকোয়েন্সি, বারবার ঘুম ভেঙে যাচ্ছে, এগুলো সিমটম কিন্তু Insomnia র। বারবার ঘুম ভেঙে যাচ্ছে, আপনি রাত্রিবেলাতে একবার ঘুমোতে গেলেন সাতবার উঠলেন, তিনবার টয়লেটে গেলেন, দুবার জল খেলেন, মানে ঘুম ভেঙে যাচ্ছে। আর তার চার নম্বর হচ্ছে যে আপনার কি কারণে ঘুম আসছে না সেটা আনএক্সপ্লেন্ড, কোনো সেরকম ওষুধও খান না বা নন মেডিকেল কিছু খান না, এমন রাত্রিবেলা অনেকে কফি খেলে ঘুম আসে না, সিগারেট খেলে ঘুম আসে না, বা অ্যালকোহল খেলে ঘুমটা ভেঙে ভেঙে যায়, রাতে ভালো করে ঘুম হয় না, পরের দিন হ্যাংওভার থাকে, তাও কিছু আপনি করেননি, তাও ঘুম আসছে না। তো এই জিনিসগুলো আমাদের ইন ইন কনসিডারেশন রাখতে হয় যে কি কারণে ঘুম আসছে না। পেশেন্টদের সঙ্গে আলোচনা করি, পেশেন্টদের আমরা দেখে খানিকটা বুঝতে পারি, কিছু প্রশ্ন জিজ্ঞেস করি। সব প্রশ্ন সব পেশেন্টকে জিজ্ঞেস করার প্রয়োজন পড়ে না, কারণ পেশেন্ট যখন ক্লিনিকে ঢোকেন, পেশেন্টকে যদি আপনি অবজার্ভ করেন, তার থার্টি টু ফর্টি পার্সেন্ট জিনিস আপনি বুঝে যাবেন তার শরীরের মধ্যে কি চলছেন, কি তিনি ভাবছেন, বা কোন রোগ তার থাকতে পারে আপনি বুঝতে পারেন যদি আপনি মাইনিউটলি অবজার্ভ করেন। ফলে সব জিনিস সবাইকে আমরা জিজ্ঞেস করি না বা তার প্রয়োজন পড়ে না। তবে কেন যে Insomnia হয় সেই কারণ এখন অবধি বিজ্ঞানীরা জানতে পারেনি। তার অনেকগুলো ব্যাখ্যা বেরিয়েছে বটে, কিন্তু কনক্লুসিভ কোনোটাই নয় এবং সেটা আপনাকে নিশ্চিতভাবে বলা যাবে না যে এই কারণেই আপনার Insomnia হয়েছে। তবে কিছু কিছু জিনিস বা কারণ আন্দাজ করা গেছে এবং সেটা নিয়ে একটু আমরা গভীরভাবে বুঝতে পেরেছি Insomnia কেন হয়। তার মধ্যে এক নম্বর হচ্ছে ফ্যামিলি হিস্ট্রি।
ফ্যামিলি হিস্ট্রি, কারো যদি পরিবারে বাবা মা বা ভাই বোনের Insomnia থাকে তাহলে দেখা গেছে তার Insomnia হওয়ার সম্ভাবনা বেশি। দু নম্বর হচ্ছে কারো কারো ব্রেন অ্যাক্টিভিটি বেশি হয়, মানে অ্যাক্টিভ, ঘুমের পরেও ব্রেন অ্যাক্টিভ থাকে, ইনঅ্যাক্টিভ হয় না। তো ঘুম আসতে গেলে ব্রেনটাকে তো একটু ইনঅ্যাক্টিভ হতে হবে, তবে তো ঘুম আসবে। কারো কারো ব্রেন অ্যাক্টিভিটি একটু বেশি। তিন নম্বর, যদি কোনো অসুখ থাকে, কোনো একটা ইনজুরি হলো, কোনো একটা ইনফেকশন হলো, বা পার্কিনসন ডিজিজ, বা ঘুমিয়েছে অ্যাসিড রিফ্লাক্স হয়ে গেল, পেট থেকে অ্যাসিড গলায় চলে এলো, ঘুম ভেঙে গেল, গলা বুক জ্বলে উঠলো, তাহলে Insomnia হতে পারে। চার নম্বর, যদি কোনো মেন্টাল হেলথ প্রবলেম থাকে, ফিফটি পার্সেন্ট দেখা গেছে যে মেন্টাল হেলথ প্রবলেম থাকে, ডিপ্রেশন, অ্যাংজাইটি এসবগুলো আর কি। আর পাঁচ নম্বর হচ্ছে জীবনের কোনো ইভেন্ট হয়েছে কিনা স্ট্রেসফুল, আত্মীয় স্বজন কেউ মারা গেছেন, প্রিয়জন মারা গেছেন কিনা, বা কাজ চলে গেছে, কোথাও কাজ করতেন জবটা চলে গেল, বা বিচ্ছেদ হলো, সম্পর্কের কোনো একটা বিচ্ছেদ হলো, বা কোনো জায়গায় পরিবর্তন হয়েছে, এইসব কারণে Insomnia হতে পারে। আর একটা ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের জীবনের কিছু রুটিন। আপনি দুপুরবেলা বাড়ি ফিরে এসে পেট ভরে ভাত খেয়ে তিন ঘন্টা ঘুমোলেন এবং রাত্রিবেলা তার জন্য ঘুম আসছে না, ডাক্তারকে গিয়ে বললেন ডাক্তারবাবু আমার ঘুম আসে না, আমাকে শক্তপোক্ত ঘুমের বড়ি দিন। এটা কিন্তু ইনসমনিয়ার মধ্যে পড়ে না। আপনি তো ঘুমিয়ে নিয়েছেন দুপুরে তিন ঘন্টা, রাত্রে তো চার ঘন্টাই ঘুম আসবে, এর থেকে বেশি কি আসবে? বা দুপুরের এক ঘন্টা যদি ঘুমিয়ে নেন, অনেকের ক্ষেত্রে দেখেছি দুপুরে কোনো ন্যাপ নিলে রাত্রিবেলাতে আর ঘুম আসে না। তো যাদের ক্ষেত্রে এই প্রবলেমটা আছে, দুপুরে ন্যাপ না নিয়ে দেখুন, রাত্রে যদি ঘুম আসে তো ভালোই, ওষুধ খেয়ে কেন ঘুমাতে হবে? এবার কিছু কিছু রিস্ক ফ্যাক্টর আছে ইনসমনিয়ার, এই এই ধরনের লোকজনের Insomnia হওয়ার সম্ভাবনা বেশি। এক নম্বর হচ্ছে যারা লাইট স্লিপার্স, খুব হালকা ঘুমান, একটু কিছু আওয়াজ হলে উঠে পড়েন, তাদের হতে পারে। দু নম্বর, অ্যালকোহল ইনটেক করলে অত্যন্ত খারাপ। আমি বারবার বলি যে অ্যালকোহল ইনটেক করলে আপনার অসুবিধা হবে এবং ঘুম আসতে অসুবিধা হবে। তিন নম্বর হচ্ছে যদি কোনো বাড়িতে আছেন এবং সেখানে আপনি আনসেফ ফিল করছেন, কোনো কারণে আনসেফ ফিল করছেন, সেফ লাগছে না। এই রিসেন্টলি একটা ঘটনা ঘটলো বলিউডে সাইফ আলী খানের বাড়িতে, সেরকম ঘটনা হতে পারে, অথবা কোনো কারণে সেরকম একটা আনসেফ কিছু একটা ফিল করছেন, তাহলে আপনার ঘুম আসবে না। চার নম্বর, যদি কোনো কারণে অ্যাংজাইটি থাকে, তার রাত্রিবেলা ঘুমোতে গেলে অনেকে বলে ডাক্তারবাবু যখন ঘুমোতে যাচ্ছি বুক ধড়ফড় করছে, ঘুম আসছে না, তো সেটা একটা কারণ হতে পারে। এবার Insomnia কমপ্লিকেশন আমি খুব ছোট করে বলে দিই। Insomnia হলে ডিপ্রেশন হতে পারে, অ্যাংজাইটি হতে পারে, উচ্চ রক্তচাপ হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে, স্ট্রোক হতে পারে, অবস্ট্রাকটিভ sleep অ্যাপনিয়া হতে পারে, টাইপ টু ডায়াবেটিস হতে পারে, ওজন বেড়ে যেতে পারে, আর সাইকোসিস হতে পারে। এবার Insomnia ডায়াগনোসিস কি করে করবেন? এই প্রথম কথা হচ্ছে হিস্ট্রি, তার ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স, সেকেন্ডারি Insomnia হচ্ছে কিনা টেস্ট ফেস্ট করে দেখে নিতে হবে, হার্ট লাংসের প্রবলেম আছে কিনা বা হরমোনাল কোনো ডিসঅর্ডার আছে কিনা।
আরও কিছু পরীক্ষা আছে, যেমন পলিসোমনোগ্রাফি টেস্ট, sleep স্টাডি বলে এটাকে, বা অ্যাক্টিগ্রাফি। আমাদের স্মার্ট ওয়াচে থাকে না যে কতক্ষণ ঘুমিয়েছি, ডিপ sleep কতক্ষণ হয়েছে, মোবাইল চলে আসছে, এটা অ্যাক্টিগ্রাফি। বা মাল্টিপল sleep ল্যাটেন্সি টেস্ট বলে একটা টেস্ট আছে, সেই টেস্টটাতে দিনের বেলাতে আমি কতক্ষণ ঝিমিয়ে থাকছি, কতক্ষণ ঘুম আসতে অসুবিধা হচ্ছে, এই পুরো ব্যাপারটা অ্যাসেস করে ফেলতে পারা যায়। সেগুলোও টেস্ট করতে হতে পারে। Insomnia কে ট্রিট করতে গেলে sleep হাইজিন বেটার করতে হবে, দরকার পড়লে ওষুধ খেতে হবে, বা মানসিক স্বাস্থ্যের চিকিৎসা করতে হবে। এই তিনটে এই তিনটে পিলারের ওপর আমাদের Insomnia র Treatment ডিপেন্ড করছে। মানসিক স্বাস্থ্যের কোনো প্রবলেম থাকলে সেটারও ট্রিটমেন্ট করতে হবে, যদি অন্য কোনো অসুখ থাকে সেটা চিকিৎসা করতে হবে, বা ওষুধ লাগবে Insomnia র জন্য, অথবা আমাদের sleep হাইজিনটা, আমরা যেখানে ঘুমাচ্ছি সেখানে দুমদাম আওয়াজ হচ্ছে, বিছানাটা এরম টেরামেঘা বিছানা, ঘরের মধ্যে একটা দুর্গন্ধ আছে, হতে পারে সেই কারণে ঘুম আসছে না। তাহলে sleep হাইজিনটা আমাকে মেনটেন করতে হবে। ঘরটা ভালো হতে হবে, অন্ধকার হতে হবে, বিছানাটা একটু স্মুথ হলে ভালো, নরম হলে ভালো, ঘরটা প্রচণ্ড গরম বা প্রচণ্ড ঠান্ডা না হলে ভালো। এইসব ব্যাপারগুলো আমাদের খেয়াল রাখতে হবে। ওষুধ লাগলে ওষুধ খেতে হবে, আর যদি মেন্টাল হেলথ প্রবলেম থাকে, মেন্টাল হেলথ যারা এক্সপার্টস আছেন, সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্ট, তাদের কাছে যেতে হবে। দু ধরনের ওষুধ আছে, একটা হচ্ছে সিডেটিভ, একটা হচ্ছে হিপনোটিক। সিডেটিভ ওষুধগুলো আমাদের সেটেল করতে হেল্প করে, মানে আমাদের ঘুমের পরিবেশ তৈরি করতে সাহায্য করে শরীরের মধ্যে, আর হিপনোটিকগুলো আমাদের ঘুম পাড়িয়ে দেয়। তো এই ধরনের ওষুধ আছে। কিছু কিছু ওষুধ আছে যেমন প্রেসক্রিপশন ড্রাগ, যেগুলো প্রেসক্রিপশন ছাড়া পাওয়া যাবে না, আর কিছু কিছু ওষুধ আছে প্রেসক্রিপশন ছাড়াও পাওয়া যায়। কারণ প্রেসক্রিপশন ছাড়া পাওয়া যাবে না, যেমন বেনজোডায়াজেপিন আপনি প্রেসক্রিপশন ছাড়া পাবেন না, যেমন জেড গ্রুপের ড্রাগ, এটা প্রেসক্রিপশন ছাড়া পাবেন না, বা ওরেক্সিন রিসেপ্টর অ্যান্টাগনিস্ট, সেগুলো প্রেসক্রিপশন ছাড়া পাবেন। এই রিসেপ বা কিছু কিছু ওষুধ আছে যেগুলো নিউরোপ্যাথিক পেনের জন্য আমরা ইউজ করে থাকি, বা অ্যান্টিসিজার মেডিকেশন বলে, যেমন গাবাপেন্টিন, প্রিগাবালিন, এগুলো ইউজ করতে পারবেন, কিন্তু এটা প্রেসক্রিপশন ছাড়া পাবেন না। আবার প্রেসক্রিপশন ছাড়া অনেক দেশে পাওয়া যায়, মেলাটোনিন পাওয়া যেতে পারে বা ডোসুলেপিন পাওয়া যেতে পারে, এগুলো হচ্ছে, বা অ্যামিট্রিপটিলিন, এগুলো প্রেসক্রিপশন ছাড়া পাওয়া যেতে পারে, কিন্তু এগুলো এগুলোরও ওভারডোজিং হলে শরীরে ক্ষতি হতে পারে। হ্যাঁ, বুঝে শুনে খেতে হবে। আর অনেকে অদ্ভুতভাবে ঘুমোতে চেষ্টা করেন, মানে কাশির ওষুধ খেয়ে যেগুলোতে একটু ঘুম ঘুম পায়, বা অ্যালার্জির ওষুধ খেয়ে, খুব ব্যাড আইডিয়া এগুলো আর কি। আপনি ওগুলোতে অ্যাডিক্টেড হয়ে যাবেন, পুরো lot of side side effects আছে ওগুলোতে, মানে আপনার শরীরে অসুবিধা তৈরি করবে এগুলো। এগুলো খুব ভুল ভাল আইডিয়া। অনেকগুলো হার্বস আর সাপ্লিমেন্টস বাজারে পাওয়া যায়, ইন্টারনেট খুললেই দেখতে পাবেন, সোশ্যাল মিডিয়াতে দেখতে পারবেন, ওগুলো থেকে দূরে থাকাই ভালো। ওগুলোর পার্শ্ব প্রতিক্রিয়া আমিও জানি না, সুতরাং আপনি খাবেন কি খাবেন না বলতে পারবো না। এবার অনেকে জিজ্ঞেস করেন এই Insomnia কি প্রিভেন্টেবল, মানে এটা আটকানো সম্ভব? কিছু কিছু Insomnia প্রিভেন্টেবল, কিন্তু বেশিরভাগ Insomnia প্রিভেন্টেবল নয়। যদি Insomnia হয় সেটা ট্রিটমেন্ট করতে হয় যাতে আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারেন। Insomnia বিপজ্জনক নয়, কিন্তু আপনার ঘুম না হলে পরের দিনটা আপনার খুব খারাপ দিন হতে পারে। সেটা ড্রাইভিং করতে করতে ঘুমিয়ে পড়তে পারেন, খুব ইম্পর্টেন্ট একটা কাজের জায়গা সেটা আপনার খারাপ হয়ে যেতে পারে, আপনার কেরিয়ারে প্রবলেম তৈরি করতে পারে। ফলে ঘুমটা খুব জরুরি। তাহলে কি করে নিজের টেক কেয়ার করলে আমরা ভালো থাকবো? একটা স্লিপ সাইকেল ঠিক করতে হবে, এই সময় ঘুমোতে যাবো, এই সময় ঘুম থেকে উঠবো। স্লিপ হাইজিনটাকে মেনটেন করতে হবে, কমফোর্টেবলি ঘুমানোর চেষ্টা করতে হবে। এঁকে বেঁকে টেরে খুব খারাপ জায়গায় আপনি ঘুমোতে পারবেন না। আপনার ডিভাইসকে ঘুমোতে যাওয়ার দু ঘন্টা আগে বন্ধ করে দিতে হবে, মোবাইল ফোন, ট্যাবলেট বা কম্পিউটারের কথা বলছি। রাতে ঘুমোতে যাওয়ার আগে অ্যালকোহল খাবেন না বা সিগারেট খাবেন না, তাতে ঘুমের অসুবিধা হয়। কফি খেলে ঘুমের অসুবিধা হয়, সেটা আমরা সবাই জানি। আর কিছু এক্সারসাইজ করতে হবে, জলপান সারাদিন ভালো করে খেতে হবে, শাকসবজি, ফলমূল এর মাধ্যমে অ্যান্টিঅক্সিডেন্ট আপনাকে ভালো করে খেতে হবে, তাহলে আপনার ঘুমটা ভালো আসবে। কখন আমি আমার ঘুম ডাক্তারবাবুকে দেখাবো? ঘুম আসছে না, পরের দিন আমার দৈনিক কাজকর্ম ব্যাহত হচ্ছে, যদি সেটা হয়, এটা একটা ইম্পর্টেন্ট দিন। আমার যদি ঘুম না হওয়ার কারণে আমার শরীরের কিছু প্রবলেম হচ্ছে, ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে বা কনস্টিপেশন হচ্ছে বা খাবার হজম হচ্ছে না, এইসবগুলো যদি হয় সেটা আমাকে ম্যানেজ করতে হবে। কাজ করতে করতে ঘুমিয়ে পড়লে খুব ডেঞ্জারাস, তার জন্য ডাক্তারবাবুর কাছে যেতে হবে। বা মেন্টাল হেলথের কোনো প্রবলেম হলে তাহলে ডাক্তারবাবুর কাছে যেতে হবে। সুতরাং Insomnia হলে সেটা নিজে থেকে চিকিৎসা না করে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। ডাক্তারকে গিয়ে তিনটে জিনিস আপনাকে জিজ্ঞেস করতে হবে, এই ঘুম আমার কেন হচ্ছে না, আমি কি এরকম কোনো ওষুধ খাচ্ছি যার জন্য ঘুম হচ্ছে না, এই ঘুম না হওয়ার ব্যাপারটা কতদিনের মধ্যে মোটামুটি সেটেলড হয়ে যাবে, এই জিনিসগুলো আপনাকে জেনে নিতে হবে। প্রেগনেন্সি হলে আমাদের কিছু হরমোনাল চেঞ্জেসের জন্য ঘুমের অসুবিধা হয়, সেটা খুব ইম্পর্টেন্ট, সেটা আমাদের মাথায় রাখতে হবে। কারণ প্রেগনেন্সিতে ঘুমের প্রবলেম হলেও অনেক সময় ওষুধ দেওয়া যায় না, বাচ্চা থাকে তো পেটের মধ্যে, তার অসুবিধা হবে তাই। সুতরাং এই বিস্তারিত আলোচনার মাধ্যমে আমরা জানলাম যে ঘুম একটি জরুরি জিনিস যেটা আমাদের দরকার। ঘুম না হলে শরীরের বিভিন্ন রকম সাইড এফেক্ট হতে পারে, সেই জন্য কিছু কিছু হোম রেমেডিস আছে সেগুলো আমরা ব্যবহার করতে পারি। তার জন্য একটা ভিডিও আছে আমার, আপনারা দেখে নেবেন। আর তিন নম্বর, সেগুলোও যদি কাজ না হয় তাহলে ডাক্তারের কাছে যেতে হবে। নমস্কার।